আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী গরুর হাট রানিগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকবে হাড্ডিসার গরুর চলতি বাজার দর, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে সে ডিটেলস দেওয়ার বা তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক আজকে এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে। আর দর্শক, যতদূর আমি জানি বা রেগুলার ভিডিও করে জানি যে সবচেয়ে বেশি কালেকশন রানিগঞ্জ হাটে হাড্ডিসার গরু দেখা যায় এবং সবচেয়ে কম দামে পাওয়া যায় এখানে। আর এই হাটটা ভিজিট করতে চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven two three zero eight one nine four nine এই নাম্বারে। আর আমরা দেখবো এখানে তিনটা গরু আছে, তিনটা গরু যতটা সম্ভব তথ্য দেওয়ার চেষ্টা করবো। আরো দুইটা আছে, পাঁচ ছয়টা। আর কালেকশন দেখে শেষ নাই দর্শক, যথেষ্ট কালেকশন আছে, গুণে লাভ নেই। আর চলুন আমরা সরাসরি একটু বড় ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, বেচা বিক্রি হয়েছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। পেঁচা বিক্রি বাজার খারাপ ভাই,
বাজার খারাপ, এমনি থেকে তো রানীগঞ্জের দাম কম থাকে, তার উপর আবার চাপ তো অনেক আজকে। আচ্ছা, কাস্টমার আছে আজকে?
আজকে কম, হালকা পাতলা।
কম না? এটা কয় দাঁত ভাই? কত যাচ্ছেন এটা বেচা বিক্রি? বিয়াল্লিশ তেতাল্লিশ হলে পাওয়া যাবে দর্শক। দাম চাচ্ছে বাহান্ন হাজার। মাশাআল্লাহ, একবারে নতুন জোয়ান, অনেক গরু আছে তো আজকে। এটা কেমন
ওই একই দামি
বয়স জোয়ান? আচ্ছা, এই এই দুটো প্রপার্টি একই দর্শক, জোড়া আশি প্লাস হলে পাওয়া যাবে ইনশাল্লাহ। এই দুটো আশি হাজারের একটু উপরে হলেই বেচা বিক্রির নিয়ত রাখছে আমাদের এই বড় ভাই। আর পাশে দুটো বড় আছে, এই দুটো একটু আমরা আইডিয়া নেবো ইনশাল্লাহ। তাহলে এই ছোট দুটো মোটামুটি আশি একটু প্লাস হলে পাওয়া যাবে জোড়া। আর দেখবো আমরা পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে চরম লেভেলের হাড্ডি সার, একবারে হাড্ডিতে এই যে বের হয়ে গেছে
সাতচল্লিশ কম দিব বলা।
মাশাআল্লাহ। ভাই জোড়া কত?
জোড়া চা দাম একশো পনেরো বিশ টাকা।
একশো পনেরো চাওয়া। দাঁত বয়স কি একই দুটা?
জোয়ান বয়স দুটাই বয়স
দুটাই জোয়ান না? কেমন কি আসবে ভাই, বা দাম দর কত করছিল?
একশো পর্যন্ত কয়, আর
কাস্টমার আসছে একশো পর্যন্ত মাশাআল্লাহ।
একশো পর্যন্ত কয়, ভাঙ্গে উপায় কিছু।
সর্বোচ্চ একশো না? কত ভাই, পাঁচ হাজারে দেওয়া যাবে?
হ্যাঁ,
পাঁচ হাজার কেউ দাম দর করলে দেওয়া যাবে নাকি?
ওরকমই একটা।
এরকমই টার্গেট। আর এক ভাই বলছিল যে ভাই আগে দাম বলেন কেন, ভিডিও করতে পারেন না, এরকম একটা কমেন্ট করছিল। ভাই বাজারে দুইটা ভিডিও করে দেখেন, নিজে একটা চ্যানেল খুলে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা সিচুয়েশন হ্যান্ডেল করতে হয় আমাদেরকে, কত রং বেরঙের মানুষের সঙ্গে মিশতে হয়, কতটা মানুষের মন মাইন্ড বুঝে জিজ্ঞেস করতে হয়। ব্যবসা কখনো কারো খারাপ থাকে ভালো থাকে, তো সেই জায়গা থেকে কখনো আমাদেরকে আগে বলে দিতে হয়, কখনো আমরা ডিটেলস জানতে পারি। তো এই থাকে আমাদের অবস্থা। তো আমাদেরকে একটু বুঝতে হবে ভাই, উল্টাপাল্টা কমেন্ট করে লাভ নাই। আমরা আপনাদের জন্য শুধুমাত্র এই যে সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর চেষ্টা করি, বাংলাদেশের কোন প্রান্তে কেমন গরু আছে সেটা তথ্য দেওয়ার চেষ্টা করি। কয় দাঁত মামা?
ও গরু কার?
গরু একবার ফাঁসি লেগেছে কয় যাচ্ছে
আচ্ছা, ছয় দাঁত। আর এই যে বা ওনারা দেখ দেখতেছে গরুটা কেনার জন্য, আর গরুওয়ালা পাশে আছে। ছয় দাঁত বয়স।
খাওয়ার বিখ্যাত।
কত চাইছেন বা?
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, অঙ্কে কত বাবা?
বিয়াল্লিশ হাজার উনকে কথা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বিয়াল্লিশ হাজার টাকা কেনার জন্য বলছেন। চাচা কত চাইছেন?
চুয়াল্লিশ
বাউন্ন বাউন্ন পঁচপান্ন বাউন্ন এখন।
বাহান্ন,
চুয়াল্লিশ হবে।
চুয়াল্লিশ পর্যন্ত বলতেছে।
হিন্দি বলতে বলো গরু আছে
চুয়াল্লিশ আর বাহান্ন।
কার?
দর্শক পাশে আরো একটা আছে হাড্ডি ষাট। কত ভাই দাম? কত দাঁত বয়স কত? চার দাঁত। আচ্ছা, দাম যাচ্ছে পঁচপান্ন হাজার। কাস্টমার কত বলে? কাস্টমার কত দূর বলছে?
ছয়চল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ পর্যন্ত বলছে না? আটচল্লিশে বলছে, আটচল্লিশ বলছে। দর্শক এটাও বিক্রি চলতেছে। কাকা কত
কম টাকায় দে।
উঠছে, কত দাম এখন পর্যন্ত?
চল্লিশ বলে ভাঙবা কথা, হারা কেবল ধন্য ধরে আসলো, দালালে ধরে আসলো।
ও চল্লিশ পর্যন্ত ভাঙতে বলে। আচ্ছা,
হয় দালাল কথা চল্লিশ ভাঙবা কথা দুই হাজার কম।
চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ চার দাম আমার বাইবেল ধরবা দিয়ে গেছে।
এটা কয় দাঁত মামা?
ছয় দাঁত,
কত নেবেন?
এটা পঞ্চাশ,
পঞ্চাশ হাজার চাচ্ছেন। কেমন কি বেচা বিক্রি?
চল্লিশ বিয়াল্লিশ দাম দেয়।
কাস্টমার বলতে তিন চার হাজার বেচা বিক্রি নিয়ে।
ওকে।
মাশাআল্লাহ, তিন চার হাজার মানে বিয়াল্লিশ তেতাল্লিশ। বেশ ভালো ভালো গরু দেখা যাচ্ছে এখন পর্যন্ত রানীগঞ্জ হাটে। আর আমদানি যদি বলি, কত নিলাম মামা? চল্লিশ। সেই যে কিনে ফেলছে অলরেডি একটা, চলে যাচ্ছে এটা। আর এ পাশে কালোটা দেখবো আমরা একটু। কয় দাঁত মামা?
দুই দাঁত।
দুই দাঁত। কত যাচ্ছেন?
চারশো আটচল্লিশ।
আটচল্লিশ হাজার। না, লাস্ট বেচা বিক্রি কত হলে করতে পারবেন এটা?
লাস্ট আমি চুয়াল্লিশ চাইছি আর তেতাল্লিশ হাজার দুইশো পর্যন্ত উঠছে বাবা,
কাস্টমার কত আসছে? তেতাল্লিশ হাজার দুইশো বলতো। মাশাআল্লাহ, কাছাকাছি আটশো।
কাছাকাছি হয়।
আটশোর জন্য আটকে আছে দর্শক।
আটশো না, তারপরে এক পাটির চাই আমি দুইশো কমেছে যায়।
আরো দুইশো কমে দিয়েছে, তাহলে ছয়শো পাঁচশো টাকায় আটকে আছে।
হ্যাঁ মানে বিক্রি করবো ওই জন্য। হ্যাঁ দেখি এখন হইলে হবে, না হলে কালকে কালকে আটটা পর্যন্ত দেবো।
পাঁচশো ছয়শো টাকায় আটকে আছে। দেখি হলে হবে, না হলে কালকে আফতাবগঞ্জে।
আর লস হয়েছে দেখি, লস যদি যায় আরো না করবো,
আচ্ছা, লস তো হচ্ছে, আফতাবগঞ্জেও ট্রাই করবে যদি বেচা বিক্রি না হয় দর্শক।
কারণ আটটা পর্যন্ত নিরোধ করে ছয় হাজার বেশি।
অনলি পাঁচশো ছয়শো টাকার জন্য গরুটা আটকে আছে। শেষ বেলায় দেওয়ার নিয়তে আর কি দাম দর করেছিল উনি। আর আমদানি একটু দেখায় রাখি যে কি পরিমাণে এখানে কালেকশন হয়। আর একটু আমরা ভালোগুলো দেখবো দর্শক, একটু ভালো বকনার কালেকশন, যেগুলো একটু রেডি বকনা বা সেরা সেরা বকনা আছে এগুলো দেখি।
মাশাআল্লাহ। ভাই এটা কয় দাঁত?
দাঁত হবে ভাই।
দাঁত হয়নি? আচ্ছা, দাঁত উঠবে, দাঁত এখনো হয়নি। মাশাআল্লাহ। কত দাম?
ভাই সিগারেট।
বাষট্টি হাজার। একবারে রেডি বক না। হিটে আসছিল? হিটে আসছিল একবারও?
হিটাইছে ভাই, হিটাইছে।
হিটে আসছে অলরেডি। আমরা একবারে পিওর রেডি বক না, নিয়ে লোড দিতে পারবেন এরকম কালেকশন আর কি। কেমন কি বেচা বিক্রি করা যাবে ভাই?
চাষি চাওয়া দাম তো বাষট্টি ভাই, বেচা দাম বাউন্ন তিপ্পান্ন হলে বেচবো আর।
বাহান্ন তিপ্পান্ন বেচা বিক্রি নিয়ে আছে। কাস্টমার কত দূর আসছে?
কাস্টমার পঞ্চাশ ভাঙে বলে।
ওরে বাপরে, পঞ্চাশ ভাঙে বলে না। এটাও কি একই না একটু কম বেশি আছে?
এটা দাম বেশি আছে ভাই, এটা বেশি আছে।
এটা বেশি আছে। কত ভাই? চার পাঁচ হাজার?
না ভাই, তিন হাজার।
তিন হাজার হলে হবে। তিপ্পান্ন হাজার হলে বেচা বিক্রি হবে দর্শক।
এটা জিনিস
সেরা সেরা বকনা গরু, একবারে রেডি পিওর বকনা গরু। লোড দেওয়ার জন্য বেশ সাইজ ভালো। আচ্ছা, আমরা আরো কিছু গরুর কালেকশন দেখি যে এখানে সেরা মানের বকনা এগুলো।
গরু ভালো না, গরু
আর আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে, এটাও অলরেডি দেখাশোনা চলতেছে। আর দেখবো এটা। মামা কতদূর দাম উঠছে এটা? কতদূর পর্যন্ত দাম উঠলো?
পঞ্চাশ
পঞ্চাশ কাস্টমার বলে না? আর কত? বাহান্ন।
বান্ন চাইছি।
আচ্ছা, বাহান্ন পর্যন্ত চাচ্ছেন, দুই হাজারের জন্য আটকে আছে না দর্শক? বাহান্ন চাওয়া দাম ছিল আর পঞ্চাশ পর্যন্ত কাস্টমার দাম দর দিচ্ছে। আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। তো আজকের মতো বিদায় নেবো, তার আগে এক নজরে একটু বকনা গরুগুলো কালেকশন দেখায় রাখি।
বললাম আর গরু নিব না, একটা নিলাম।
এইগুলো সেরা সেরা কালেকশন সব রানীগঞ্জ হাটে দর্শক।
এই লোককে বললাম যে আমার মহাজন আসে যাবে না। দেখেন।